দেখতেছি
এটা হলো পাওয়ার ব্যাংকের শর্ট কেবল।
পাওয়ার ব্যাংকের শর্ট কেবল।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিভাবেই আসে না?
হ্যাঁ, এইভাবেই আসছে। আর এগুলো তো যে এখন তো শীতের সময়, দেখা যায় এগুলো চলবে বেশি।
জি, এটার ইয়াও তো খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কতটুকু সাইজ হয়ে থাকে?
বিশ বিশ সেন্টিমিটার,
এটা প্রাইসটা কত রাখতেছে?
এটা পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা। এটা যদি একটু বলেন, বর্তমানে অনেক দেখি অনেকে অ্যাঙ্কার কেবল।
অ্যাঙ্কারে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে। এটাতে এখন দেখা যায় আপনার ওয়ান এম্পিয়ারের নিচে কেবল চলে আসছে। আমরা তো আগে অ্যাঙ্কারের কেবল আনতাম টু এম্পিয়ার থ্রি এম্পিয়ার দিয়ে, হ্যাঁ, এখন এটা তিনটা কোয়ালিটি আছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা
আমি চল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন টাকার মধ্যে দিতে পারবো।
আচ্ছা, আর এটা কিন্তু সফট একটা কেবল।
হ্যাঁ, এটা তো আমার দোকানে অনেক দিন চলতেছে, প্রায় ছয় সাত মাস ধরে সেল করতেছি, এক টাকা দাম কমে নাই এবং চাহিদাও কমে নাই, বিন্দু পরিমাণ চাহিদা কমে নাই।
এস, আচ্ছা আচ্ছা আচ্ছা, জিউ প্লাস এই কেবলটা, এটার পারফরমেন্স একটু যদি বলেন শর্টকাট,
হুম, এটা খুবই ভালো কোয়ালিটি ভাই, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, খুব মানে একবার নতুন, এটা খুব ফ্যাশনেবল একটা কেবল।
সবচেয়ে ভালো কোয়ালিটি। এটা নতুন দেখতেছি আমরা। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
হুম, এটা সত্তর টাকা।
তো এক্সেল সম্পর্কে যদি একটু বলি, এটার
হুম, অনেক কেবল। এক্সেল এটা আমি বলি, এটা আসলে কোম্পানির না, হ্যাঁ,
মানে কপি।
কপিও না, একবার সেম সেম অরিজিনাল।
আচ্ছা
কারণ আমরা তো এক্সেলের নাম রাখতে পারি না ভাই, বুঝছেন, এই জন্য সমস্যা।
আচ্ছা, মালে কি?
কিন্তু মাল একই
আচ্ছা, এগুলো তো মূলত জেনুইন না, না?
না। এটা কপি রেপ্লিকা মাল,
আচ্ছা, রেপ্লিকা কপি যেটা, এটা কত করে বেচতেছেন? মানে
এটা দুশো আশি টাকা।
আচ্ছা, তিন চার বত্রিশ।
আপনার পেন ড্রাইভ আছে, মেমোরি আছে, সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ইএনসি সাপোর্টেড এটা, হ্যাঁ ইএনসি সাপোর্টেড পাঁচশো টাকা, তিনশো নব্বই টাকা, একই মাল, জাস্ট ইএনসি নন ইএনসি।
ইএনসি সাপোর্টেড। আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, তিনশো নব্বই টাকা। ও আচ্ছা, মোটামুটি ভালো। এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা কোয়ালিটি ভালো ভাই।
তো এটার প্রাইসটা কত কত রাখতেছে?
এটা ভাই প্রাইস এক এক দিন এক একটা হয়ে যায়, বুঝছেন। সবই আছে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এগুলো তো চলতেছে, অনেকের চায়
আচ্ছা, এই যে এগুলা, এই যে কনভার্টার যেগুলা, তারপরে কার্ড রিডার।
কনভার্টার গুলো।
হ্যাঁ, তো আমরা এই Tecno
দেখেন Tecno, itel, Samsung, Oraimo, Infinix, average সাতচল্লিশ।
average কত? এভারেজে সাতচল্লিশ টাকা। আমি একটু নিচে থেকে উপরে পর্যন্ত নেই যদি। আচ্ছা, তিন ইঞ্চি এই স্পিকারগুলো কেমন কি আসে বিষয়, পারফরমেন্স কেমন?
তিন ইঞ্চি দেখেন এগুলো, এগুলো একবার জেনুইন চায়না। হ্যাঁ, এগুলো কিন্তু আবার বাংলাদেশে তৈরি হয়, মানে পুরো বডিটাই তৈরি হয় বাংলাদেশে।
একবার জেনুইন বাংলাদেশে তৈরি হয়, কিন্তু আপনি এগুলো সম্পূর্ণ চায়না থেকে আনছেন।
হ্যাঁ, চায়না। যা কার্টুন নিবে আমি ডাইরেক্ট কার্টুন দিয়ে দিব।
তারপরে
তারপরে এই দেখেন এ এগারো,
আচ্ছা, এ এগারো, এটা মানে এটার প্রাইসটা কত চলতেছে?
এগুলো দুশো পঞ্চাশ, এ বারো দুশো নব্বই,
দুইশো পঞ্চাশ। এ বারো, এর এ এগারো পরে এ বারো, এটা আচ্ছা তেত্রিশ ওয়াট থাকবে।
বারো, হ্যাঁ এটা থাকবে।
আচ্ছা, এটা কি কেবল থাকে লগে সাথে?
হ্যাঁ, কেবল আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত বেশ?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, একশো বিশ ওয়াট।
তিনশো পঞ্চাশ, একশো বিশ ওয়াট।
খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এই জায়গায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনোয়ার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আলী ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, সবচেয়ে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান যেটা হলো মাহিম টেলিকম। তো ভাই আসলে যারা নতুন বিজনেস করতে চাচ্ছে, বরাবরের মতন আমি বলে থাকি, আর যারা অলরেডি ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলেন।
ভাই আমার ভিডিও দেখে, আপনার এই চ্যানেল দেখে অনেক অনেক মানে যারা বেকার ছিল তারা অনেকেই মানে ব্যবসা শুরু করছে।
আচ্ছা
ভাই আপনার এই ইউটিউব দেখে অনেক বেকার যারা ব্যবসা করেনি ইতিপূর্বে তারা আমাকে ফোন দিছে, ভাই আলী ভাইয়ের চ্যানেল দেখে একটা মেসেজ দিলাম, আপনি তো বলছেন যে নতুনদের জন্য কিছু একটা ব্যবস্থা করবেন।
জি, আচ্ছা আচ্ছা
ওনাদের আমি অ্যাডভাইস দিছিলাম, ওনারা নিছে মাল। এই ধর ফার্স্ট টাইমে পাঁচ হাজার দশ হাজার টাকা মাল নিছে, এখন আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে কম বেশি অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই যে ব্যবসা একটা শুরু হয়েছে, তো নতুনদের এই একটা আমার মানে অ্যাডভাইস থাকলো যে আপনারা শুরু করেন, ঠিক আছে?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। জি
শুরু করলেই আল্লাহর রহমতে দেখবেন যে ব্যবসা তো আল্লাহর রহমতে অনেক বরকত দিয়ে দিছে, শুরু করেন না, বেকার না থাকা হয়তো।
আচ্ছা, তার মানে কি এটাতে লাভের পরিমাণটা যদি একটু বলতেন, অনেকে কনফিউজ থাকে।
আসলে আমাদের এই ব্যবসাটা ফিফটি ফিফটি লাভ আছে, অনেক সময় দেখা যায় ফিফটি পার্সেন্টের বেশি লাভ হয়।
ফিফটি ফিফটি
কারণ
এই পর্যায়ে আসি ভাই কোয়ালিটি নিয়ে, ঠিক আছে?
না কোয়ালিটি কোয়ালিটি তো অবশ্যই থাকবে, কোয়ালিটি না হলে নতুন ব্যবসায়ীরা অবশ্যই কোয়ালিটিফুল মাল না নিলে ওরা আসলে পারবে না কিছু সেল করতে।
কোয়ালিটি
কারণ কারণ একটা পুরানো একটা পুরানো ব্যবসায়ী যেভাবে সেল করতে পারবে নতুন ব্যবসায়ী ওইটা পারবে না।
দেখা যায় কি ওই পঞ্চাশটা মাল নিল
তো সেক্ষেত্রে যদি কোয়ালিটিফুল মাল না নেয় তাহলে উনি তো কাস্টমারকে আসলে কনভেন্স করা কঠিন হয়ে যাবে।
পারবে না। আচ্ছা, তো আমরা শুরু করব আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করি ভাই?
বরাবরের মতো কেবল দিয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ।
কেবল তো অনেক,
ভাই আপনার হাতে যে কেবলগুলো দেখতেছি
এটা হলো পাওয়ার ব্যাংকের শর্ট কেবল।
পাওয়ার ব্যাংকের শর্ট কেবল, আচ্ছা এগুলো কিভাবেই আসে না?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই আসছে। আর এগুলো তো যে এখন তো শীতের সময় দেখা যায় এগুলো চলবে বেশি এবং চাহিদা বেশি, পাওয়ার ব্যাংক নিয়ে যাবে অনেকে ঘুরতে, সাথে থাকলে।
জি আচ্ছা আচ্ছা হুম হুম
এবং এই কেবলটা খুবই কোয়ালিটিফুল, মানে পাওয়ার ব্যাংক যদি একটু ভালো মানের পাওয়ার ব্যাংক, হ্যাঁ টাইপ সি, এবং দেখেন এটা গোল্ডেন পিন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো সব টাইপ সি হয় না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে গোল্ডেন।
গোল্ডেন পিন এটা, হ্যাঁ এটা কিন্তু অন্য অন্য কেবলের মতো না, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল এবং ফাস্ট চার্জ হবে, ফাস্ট চার্জিং লেখাই আসবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা তিরিশ টাকা টাইপ সি, না প্যাকেট হয় না, এগুলো এইভাবেই থাকবে।
এগুলো তো প্যাকেট হয় না অনেকে। আচ্ছা, তারপরে আপনার আরেক হাতে যে দেখতেছি
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে দেখেন,
এটা কাপড়ের সুতার মতন যেটা, আচ্ছা এগুলো কেমন রাখতেছে?
হ্যাঁ সুতা, হ্যাঁ এগুলো আপনার তেইশ টাকা আর পঁচিশ টাকা, বিয়েরটা তেইশ আর ইয়ে পঁচিশ, টাইপ সি।
তেইশ এবং টাইপ সি যেটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কেবলটা
আবার সুন্দর পাওয়ার ব্যাংকের কেবল বিশ সেন্টিমিটার, কিন্তু এগুলো সবাই একই সাইজ।
একটু কাপড়ের কিন্তু খুবই দেখতে একটা আনকমন।
হ্যাঁ খুব দেখেন
এই যে আমি যদি একটু সামনে থেকে নিয়ে দেখাই, আসলে দেখেন সাইগুলো, এটার ইয়াও তো খুব সুন্দর দেখা যায়।
খুবই সুন্দর কেবল। হ্যাঁ হ্যাঁ
এটা কত কতটুকু সাইজ হয়ে যায়?
বিশ বিশ সেন্টিমিটার,
এটা প্রাইসটা কত রাখতেছে?
এটা পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা। এটাও কিন্তু প্যাকেট ছাড়া।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে আনোয়ার ভাই আরো তো প্রচুর পরিমাণ আপনার দোকানটা যদি আমি একটু দেখাই আনোয়ার ভাই দেখেন, আসলে এ থেকে জেড পর্যন্ত নাই বলতে কোনো শব্দ নেই।
দূর থেকে সবই দেখা যাবে, সবই আছে,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নেক্সট আমরা কি দেখব?
যা চাবেন তাই পাবেন। পরে এই যে এই যে অ্যাঙ্কারের কেবল,
অ্যাঙ্কারের কেবলটা। আচ্ছা, এই অ্যাঙ্কারের কেবলটা যদি একটু বলেন, বর্তমানে অনেক দেখি অনেকে অ্যাঙ্কার কেবল।
অ্যাঙ্কারে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে। এটাতে এখন দেখা যায় আপনার ওয়ান এম্পিয়ারের নিচে কেবল চলে আসছে। আমরা তো আগে অ্যাঙ্কারের কেবল আনতাম টু এম্পিয়ার থ্রি এম্পিয়ার দিয়ে, হ্যাঁ, এখন এটা তিনটা কোয়ালিটি আছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা
আমি চল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন টাকার মধ্যে দিতে পারবো।
আচ্ছা, চল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন টাকার ভিতরে দিতে পারবে।
হ্যাঁ এটাই,
আচ্ছা, টাইপ সি টাইপ বি যে যেটাই চাক।
হ্যাঁ চল্লিশ থেকে শুরু, মানে তিনটা কোয়ালিটির দাম তো আর ব্যাংকে বললাম না, ইয়ে করে দিলাম আর কি।
না না না, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থাকবো, যোগাযোগ করে ইয়া করতে পারবেন।
হ্যাঁ, নাম্বারে আপনার ফোন দিয়ে যোগাযোগ করেন, সব বলে দেবো কোনটা কেমন কোয়ালিটি। এবং এইটাকে আরেকটা আছে যে সুপার কেবল, হ্যাঁ খুব সুন্দর কেবল, সেম কেবলটাই, এটা একবার জেনুইন আপনার থ্রি এম্পিয়ারের কেবল, জেনুইন থাকবে হান্ড্রেড কোপার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভাইরাল একটা কেবল। আচ্ছা, থ্রি এম্পিয়ার জেনুইন, আর এটা কিন্তু সফট একটা কেবল।
হ্যাঁ, এটা তো আমার দোকানে অনেক দিন চলতেছে, প্রায় ছয় সাত মাস ধরে সেল করতেছি, এক টাকাও দাম কমে নাই এবং চাহিদাও কমে নাই, বিন্দু পরিমাণ চাহিদা কমে নাই।
এস, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তো এটা আমরা দেখলাম।
হ্যাঁ
এটার প্রাইসটা কি আগের মতনই আছে না
হ্যাঁ, আগের প্রাইসই সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর চলতেছে?
খুব সুন্দর কেবল এটা
আচ্ছা, মোটামুটি আপনার কেবল দিয়ে পুরো ইয়াটা আর কি আছে। তো নেক্সট আমরা কি কেবল দেখব?
বাসুস।
বাসুস একশো বিশ ওয়াট, এটার প্রাইসটা কত রাখতেছেন?
হুম, এটা এখন চল্লিশ টাকা, চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, অনেকে রেট দেয় ইউটিউবে, কিন্তু আসলে দেয় না, সেই ক্ষেত্রে।
না আপনার আমাদের যা দিছে তাই পাইছে, কোনো তো ইয়া নাই,
আচ্ছা, এমন কোনো আসলে আপনার ভিডিওর কমেন্ট সেকশন গুলোতে এমন কোনো কমেন্ট ব্যাড কমেন্ট নাই,
ব্যাড কমেন্টস নাই, আল্লাহর রহমতে পাবেনও না। হ্যাঁ, তারপরে এই যে five G,
এটা একটা প্লাস পয়েন্ট. Next five G, প্রচুর পরিমাণ কালেকশন।
হুম ফাইভ জি, এটা ফাইভ জি স্পিডে চার্জ হবে, নাম যেমন ফাইভ জি কাজ হবে তেমন ফাইভ জি।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট জিও প্লাস, এই কেবলটা এটার পারফরমেন্স একটু যদি বলেন শর্টকাট,
তারপরে এই দেখেন একটা জিও প্লাস, হুম, এটা খুবই ভালো কোয়ালিটি ভাই, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, মানে একবার নতুন, এটা খুব ফ্যাশনেবল একটা কেবল।
সবচেয়ে ভালো কোয়ালিটি। এটা নতুন দেখতেছি আমরা। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
হুম, এটা সত্তর টাকা, ফাইভ জি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
হ্যাঁ,
Type C type B two আইফোনও আছে, তার মানে এভারেজে সত্তর টাকা।
আইফোনও আছে, এভারেজ রেট, এভারেজ রেট, হ্যাঁ আইফোন সহ।
আচ্ছা, নেক্সট কি দেখবো?
তবে এই যে এক্সেল দেখেন, হুম
এক্সেলের, এক্সেল তো এই জায়গায় তো ভরপুর। তো এক্সেল সম্পর্কে যদি একটু বলি, এটার
হুম অনেক কেবল এক্সেল, এটা আমি বলি এটা আসলে কোম্পানির না, হ্যাঁ
মানে কপি।
কপিও না, একবার সেম সেম অরিজিনাল, কারণ আমরা তো এক্সেলের নাম রাখতে পারি না ভাই, বুঝছেন, এই জন্য সমস্যা, কিন্তু মাল একই।
আচ্ছা আচ্ছা, মালে কি?
হ্যাঁ,
আচ্ছা, তো ফাইভ এ কেবল।
তারপরে এই যে ফাইভ এ কেবল,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা পঁচিশ টাকা, হ্যাঁ মাত্র পঁচিশ।
অনলি পঁচিশ টাকা।
এই যে আইফোনের,
আইফোন, আসলে এখন বর্তমান আইফোন কেবলটা অনেকে চায়, এটা এটা কেমন চলে, প্রাইসটা কেমন?
হ্যাঁ এই কেবলটা খুব চলতেছে, এটা তিরিশ টাকা ধরবো, তিরিশ।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, যারা কোয়ান্টিটি বিজনেস করবে তাদের জন্য।
আচ্ছা,
ওই ওয়ান প্লাস কেবল,
ওয়ান প্লাস, আচ্ছা
খুব সুন্দর কেবল,
হুম, দেখতে খুব একবারে ইয়া দেখা যায়। এটা প্রাইসটা রাখতেছেন কত?
এটা সত্তর টাকা।
অনলি সত্তর টাকা। তো আর কি কেবল আছে? অনেকেই কম দামি চায়, সেক্ষেত্রে কিছু বলার আছে?
কেবল তো আছে। ও কম দামি কেবলগুলো করে আলামিন আছে আছে।
উপরে ওই যে উপরে দেখা যায় ওইটা,
হ্যাঁ ওই যে উপরে
আচ্ছা আমি একটু দেখাই। এই এগুলো কত বেচতেছেন?
পনেরো টাকা।
অনলি পনেরো টাকা।
এগুলো বাংলা কেবল কম দামি, কিন্তু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো আছে।
ওই যে আপনার ওই পাশে যে ফাইভে দেখান ওইটা, ওইটা কোয়ালিটি ভালো, হান্ড্রেড হান্ড্রেড কাজ করবে, মিস হবে না।
এটা কত, এটা কত করে বেচতেছেন?
হ্যাঁ এটাই পনেরো টাকা।
এটাও পনেরো টাকা। আচ্ছা, সর্বনিম্ন থেকে আমরা দেখলাম। তো এখন নেক্সট আমরা তো কেবল দেখলাম, তারপরে কি দেখব?
Bluetooth আইটেম,
Bluetooth আইটেম ইনশাল্লাহ দেখি আমরা।
এই যে এগুলো দেখান,
আচ্ছা, এটা ওয়ান প্লাস।
ওয়ান প্লাসের মধ্যে পাঁচটা মডেল আছে।
আচ্ছা, এগুলো তো মূলত জেনুইন না, না?
না এটা কপি রেপ্লিকা মাল,
আচ্ছা, রেপ্লিকা কপি যেটা, এটা কত করে বেচতেছেন? মানে
এটা দুশো আশি টাকা।
আচ্ছা, তিন চারটা কোম্পানি হয়ে থাকে না?
এটা তিন চারটা কোম্পানির হয়, দুশো আশি টাকা। এটা খুবই ভালো কোয়ালিটি, আপনার ইউজ করার পরে বোঝা যাবে না কোনটা অরিজিনাল কোনটা কপি, বুঝছেন?
আচ্ছা, একবারে সেম জমজ ভাই।
যমজ ভাইয়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা
এরপর দেখেন এই যে এম সিরিজ, বর্তমান বাজারে তো নাই বললেই চলে, খুব শর্ট।
শর্ট। আচ্ছা, এই মালটা এগুলা কি একবারে অরিজিনাল লেখা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় ব্যাটারি, খুবই ভালো কোয়ালিটি মাল। হুম, দেখেন এটি আছে, m ten আছে, এম বিশ আছে, এম সিরিজের সবই আছে এখানে।
ভালো কোয়ালিটির। আচ্ছা
এম উনিশ, এম নব্বই,
আচ্ছা, এগুলা কি কোনো রেট আছে না হাইট থাকবে রেটটা?
হাইট থাকুক এগুলো, হ্যাঁ কাস্টমার যোগাযোগ করো।
আচ্ছা, তারপরে এই যে এই জায়গায় আবার ইয়ে আছে, এই যে বত্রিশ।
হ্যাঁ আপনার পেন ড্রাইভ আছে, মেমোরি আছে, সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এগুলো একটু,
তারপর এই যে ব্ল্যাক কালারের কি, এটা কি ইয়া
এটা হচ্ছে M I original headphone, type C.
M I এর Original?
হ্যাঁ টাইপ সি।
আচ্ছা, অনেকে কিন্তু টাইপ সি, আচ্ছা অনেকে চায় কিন্তু
এমআই তো এখন যা আছে সব টাইপ সি বের হইতেছে। এটা শুধু আপনার এমআই এর চার্জিং পোর্ট হইলেই হবে, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
আপনার ধরেন এই যে এটা অন্য অন্য ফোনে যদি এটা থাকে তাহলে কিন্তু আপনার টাইপ সি headphone এ কাজ করে না, ঠিক আছে?
হুম হুম
এই যে এক্সোস ফোন ইয়ার যদি থাকে সিস্টেমটা, কিন্তু এটা দিয়ে যদি এটাও থাকে, এটা থাকে, এটাও থাকে, শুধু চার্জিং পোর্ট দিয়ে বাজবে এমআই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, এটা মাস্টার বলা হয়।
এটা মাস্টার, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি আমাদের Bluetooth কালেকশন কি আরো আছে তো দেখা যায়?
এই দেখেন m ten প্রোর মধ্যে পাঁচটা মডেল আছে।
আচ্ছা, পাঁচটা মডেল, এটা এভারেজ একটা রেট আছে মনে হয় সম্ভবত না?
হ্যাঁ একশো নব্বই, একশো নব্বই কোয়ালিটি ভালো, বড় ব্যাটারি।
একশো নব্বই, তার মানে বড় ব্যাটারি। আচ্ছা, চার্জার একটা যে একটা টেনশন থাকে ওইটা থাকবে না আর কি।
না না, তারপরে এই যে এগুলো দেখান,
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা আছে, এই দেখেন, হুম এই দেখেন, দেখেন
এগুলো যেমন নতুন নতুন লাগতেছে নাকি? আচ্ছা আচ্ছা,
ইএনসি সাপোর্টেড, এইটা হ্যাঁ ইএনসি সাপোর্টেড পাঁচশো টাকা, তিনশো নব্বই টাকা, একই মাল, জাস্ট ইএনসি নন ইএনসি।
ইএনসি সাপোর্টেড। আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, তিনশো নব্বই টাকা। ও আচ্ছা, এটা এটা কি পার্থক্য?
হ্যাঁ
তারপরে এইটা, আচ্ছা অরিজিনাল যেটা,
তারপরে এই যে অরিজিনাল ইয়ে আছে দেখান, ওয়ান প্লাস অরিজিনাল, কারণ রেপ্লিকা অরিজিনাল দুইটাই আছে আমার কাছে, যেটা চাই দেওয়া যাবে।
আচ্ছা এই এটা ভাই মোটামুটি ভালো, এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা কোয়ালিটি ভালো ভাই।
তো এটার প্রাইসটা কত কত রাখতেছে?
এটা ভাই প্রাইস এক এক দিন এক একটা হয়ে যায়, বুঝছেন? তাই এখন আমি রেট দিলে ইয়ে হয়ে যান।
আচ্ছা, তারপরে এগুলোর ভিতরে কি জেনুইন?
তারপর এএনসি আছে, এএনসি আপনার অরিজিনাল আছে, কপি আছে, আর চার পাঁচটা কোয়ালিটি আছে, বুঝছেন?
আচ্ছা আনোয়ার ভাই, অনেকেই যদি দোকানে এসে বলে যে আমি আলী ভাইয়ের ভিডিও দেখেছি, একটা এই Bluetooth লাগবে, এটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, আসলে দোকানে আসলে আপনার নাম বললে অবশ্যই দেবো।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, যে এক পিস তো যদিও আমরা সেল করি না, যদি ইউটিউব দেখে আসে
তো আচ্ছা, তারপরে এই জায়গায় m ten যেটা প্রচুর পরিমাণ, তো এটা কিভাবে দিতেছে?
অবশ্যই দিব। হ্যাঁ, m ten আছে, m ten এটা ভাই মানে আপনার স্মল ব্যাটারি বড় ব্যাটারি দুইটাই আছে,
দুইটা, একটা ছোট ব্যাটারি একটা বড় ব্যাটারি। বড় ব্যাটারির সুবিধা হলো এটা চার্জ ভালো থাকে।
চার্জিং ব্যাকআপ ভালো থাকে।
আচ্ছা, তো আমরা
তারপরে এই যে আরেকটা আছে দেখেন এগুলো,
আচ্ছা ওরাইমো দেখতেছি। আচ্ছা, চার পাঁচটা মডেল আছে।
হ্যাঁ এটার মধ্যে আছে চার পাঁচটা মডেল আছে। আচ্ছা, সব সাজানো জানা তো ভাই, চাইলে সবই দেওয়া যাবে।
তারপরে আমরা যদি এদিক দিয়ে দেখি, এদিকের যেই অবস্থাটা দেখেন কি পরিমাণ মাল এই জায়গায়।
হ্যাঁ, একটু দেখান, এগুলো সবই আছে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এগুলো তো চলতেছে অনেকের চায়
আচ্ছা, এই যে এগুলা, এই যে কনভার্টার যেগুলা, তারপরে কার্ড রিডার।
কনভার্টার গুলো।
হ্যাঁ, তো আমরা এই জায়গায় আরো অনেক মাল আছে আসলে।
ও আরেকটা কেবল এই যে
আচ্ছা, জোসটা একটা কেবল, এটা অনলাইনে কিন্তু প্রচুর, অনেক অনেক।
অনেক চলতেছে, অনেক অনেক। আমি এগুলো দিয়ে মনে হয় মনিবারটা শুরু করি।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় তিনটা জিনিস আছে।
তিনটা, তিনটাই আপনার ফাস্ট চার্জিং শো করবে।
হ্যাঁ, ফাস্ট চার্জিং শো করে,
আপনি তিন মাথায় কেবল কিন্তু নর্মালি ফাস্ট চার্জ শো হয় না, ফাস্ট চার্জও হয় না, কিন্তু এটা দিয়ে হবে।
শো হয় না, এটা ঠিক আছে, এটা দিয়ে হয়। আচ্ছা আচ্ছা, এগুলা
অনেক সুন্দর কোয়ালিটি। এই যে এগুলো মাল, এই কয়টা স্টক আছে, পাঁচ হাজার মাল বেশি নাই মনে হয়, তিন চারশো হবে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলার প্রাইসটা কত কেমন রাখতেছেন?
এগুলো একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা করে এগুলো চলতেছে।
বোর্ড আছে দেখেন,
আচ্ছা, বুটের যে ইয়াটা, headphone গুলো, এগুলো কত করে চলে?
এটা চৌত্রিশ টাকা। এই যে আরেকটা মাল আছে দেখেন, আইফোনের টি ফোর,
আচ্ছা, আইফোনের,
টি ফোর এটা আইফোন কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখতেছি, একটা আনবক্সিং করতেছি। আচ্ছা
এই মালটা হচ্ছে কপি, এটা অরিজিনাল মালটা হচ্ছে এই।
আচ্ছা, অরিজিনাল হলো এই যে আইফোন, যারা আইফোনের পাগলা তারা কিন্তু
হ্যাঁ মানে এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ এম জ্যাকে, three point five M জ্যাক, কিন্তু কোম্পানির হচ্ছে আইফোন company বানাচ্ছে, এবং এটা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I আচ্ছা, খুবই কোয়ালিটিফুল।
এটা ইউজ করার পরে বোঝা যাবে।
আচ্ছা, রেটটা কি রেটটা কি
সেম মাল দেখেন, এটা হচ্ছে রেপ্লিকা, এটা হচ্ছে কপি। এটা আপনার একশো নব্বই টাকা, এটা মাত্র চুয়ান্ন টাকা।
ও, আর এটা রেপ্লিকাটা মাত্র চুয়ান্ন টাকা।
হ্যাঁ, এখানে হচ্ছে পার্থক্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা যদি headphone টা যদি এদিকে শেষ করেই দেই, দেখেন।
দেখেন headphone, headphone তো শেষ নাই।
আচ্ছা, প্রচুর পরিমাণ,
হ্যাঁ, বর্তমানে headphone এর দামে Bluetooth পাওয়া যায় তো।
এই জন্য এটা কম চলে আর কি। আচ্ছা, Tecno
দেখেন Tecno, itel, Samsung, Oraimo, Infinix, average সাতচল্লিশ।
average কত? এভারেজে সাতচল্লিশ টাকা।
তারপর এই যে আরেকটা আছে, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, ওরাইমো, এটা দেখতে যায় গেটআপটা তো অনেক সুন্দর করছে, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা পঞ্চান্ন। হ্যাঁ, তারপর এই যে গ্লাস প্যাকেটের headphone দেখান, ডি থ্রি বলে আটটা মডেল আছে।
আচ্ছা, তারপর এই এই জায়গায় আছে ডি থ্রির যে বিষয়টা, আটটা মডেল,
হ্যাঁ, এই দেন ডি তিরিশ, ডি ষোলো, তারপর করে এই যে ডি উনিশ, এই যে ডব্লিউ এক্স পঁয়ত্রিশ, ডি পঁচিশ,
ডি উনিশ, আচ্ছা ডি পঁচিশ, আচ্ছা আচ্ছা ডি থার্টি। তো এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো পঞ্চান্ন টাকা। এই যে আরেকটা মডেল আছে ডি ছাব্বিশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা সব পঞ্চান্ন টাকা করে এভারেজ।
পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তারপরে কিং,
হ্যাঁ, কিং আছে, কিং,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি কিভাবে বিক্রি করেন?
এগুলো ভাই এখন রেট দিলে আসলে এগুলো বাজারে কমে বাড়ে তো দেখা যায় এগুলো হাইট থাকুক।
আচ্ছা আচ্ছা, এটা আমরা হাইটে হাইটে রাখলাম। আচ্ছা, তারপরে স্পিকারের দিকে আসি। স্পিকার তো প্রচুর পরিমাণ কালেকশন। আমি একটু নিচের থেকে উপরে পর্যন্ত নেই যদি।
না,
আচ্ছা, তিন ইঞ্চি এই স্পিকারগুলো কেমন কি আসে বিষয়, পারফরমেন্স কেমন?
তিন ইঞ্চি দেখেন এগুলো, এগুলো একবার জেনুইন চায়না। হ্যাঁ, এগুলো কিন্তু আবার বাংলাদেশে তৈরি হয়, মানে পুরো বডিটাই তৈরি হয় বাংলাদেশে।
একবার জেনুইন বাংলাদেশে তৈরি হয়, কিন্তু আপনি এগুলো সম্পূর্ণ চায়না থেকে আনছেন।
হ্যাঁ, চায়না যারা কার্টুন নিবে আমি ডাইরেক্ট কার্টুন দিয়ে দিব, মানে পুরো চায়নাই থাকবে ওইখানে, সবকিছু ইয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায় কিন্তু এই যে আরো স্পিকার আছে
এই যে আরো আছে দেখেন, এগুলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি আমার সবই আছে, তেরো ষাট, তেরো পঁয়তাল্লিশ, তেরো ছিচল্লিশ, এগারো তিয়াত্তর, সতেরো আঠারো।
তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা মাল আছে, এটা হলো আপনার গেজেট, ফ্যাশনেবল,
গেজেটের আছে, যেটা ফ্যাশনেবল গেজেট। আচ্ছা আচ্ছা, এগুলো তো এখন বর্তমান প্রচুর চলতেছে।
খুবই সুন্দর মাল। হ্যাঁ, এগুলো যা গেজেট দামি মাল বেচে তাদের জন্য, কাস্টমারও খুব, মানে আপনার কোনো কমপ্লেন নাই, সাউন্ড কোয়ালিটি বেস সব ঠিক আছে।
আচ্ছা, কমপ্লেন নাই। তো এই যে নেক্সটে আরেকটা স্পিকার দেখছিলাম আমরা এই জায়গায়,
তারপরে যে আরেকটা দেখেন, হ্যাঁ এখন চলতেছে এগুলো সবচেয়ে বেশি,
এগুলো চলতেছে। আচ্ছা, এগুলোর কেমন সাউন্ড পারফরমেন্সটা কেমন?
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি ভাই, এটা আপনার বেস সহ, বুঝছেন, একটা বেস দেওয়া,
আচ্ছা, বেজও আছে। আচ্ছা, এটা এই যে প্লাস পয়েন্ট করছে আরো।
খুবই সুন্দর মাল এবং সাউন্ড কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা
তারপরে এই যে পনেরো ওয়াট আছে,
আচ্ছা, পনেরো ওয়াট যেটা, এটাও খুব চলে। তো এটার প্রাইস
পনেরো ওয়াট এটা আপনার চারশো চারশো টাকা।
চারশো টাকা। তারপরে
তারপরে এই দেখেন এ এগারো,
আচ্ছা, এ এগারো, এটা মানে এটার প্রাইসটা কত চলতেছে?
এগুলো দুশো পঞ্চাশ, এ বারো দুশো নব্বই,
দুইশো পঞ্চাশ। এ বারো, এর এ এগারো পর এ বারো, এটা আচ্ছা বড় সাইজ করছে।
বারো, হ্যাঁ এটা একটু বড় সাইজ, হ্যাঁ এটা একটু বড়।
তারপরে জেবিএল এর ভিতরে যদি আমরা
জেবিএল আছে, জেবিএল আছে, এম থ্রি আছে, মেমোরি সারা আছে, এম ফোর আছে, খুবই সুন্দর মাল, দুশো নব্বই টাকা।
আচ্ছা, তারপর এম ফোর আছে, এম ফোরও তো প্রচুর পরিমাণ, অনলি দুইশো নব্বই টাকা। আচ্ছা, এটা এটা কি মডেল বলে?
পরে এই যে এটা আছে দেখান,
এটা কি নতুন হয়েছে নাকি?
এটা হচ্ছে আপনার জেড জেড কোম্পানির তিনশো তেত্রিশ মডেল, এটা আপনার চারশো আশি টাকা।
আচ্ছা, তিনশো তেত্রিশ, চারশো আশি টাকা। আচ্ছা, আমরা এবার কাছে চার্জার দিয়ে, প্রচুর পরিমাণ চার্জার কালেকশন। এটা চার্জার নিয়ে মানুষ অনেকটা বিভ্রান্তের ভিতরে আছে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বলা যায় না।
হুম,
আচ্ছা, সেক্ষেত্রে
না আমার আমার এখানে যা আছে মানে কপি অরিজিনাল দুইটা মিলাই আছে, সেটাই থাকবে।
আপনি যেটা বলবেন সেটাই সেটাই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আমরা শুরু করবো কি দিয়ে বলেন?
না এই যে দেখেন তেত্রিশ ওয়াট দিয়ে শুরু করি, এই যেগুলো,
আচ্ছা, তেত্রিশ ওয়াট, এই যে তেত্রিশ ওয়াট। আচ্ছা, আনোয়ার ভাইয়ের একটা বিষয় হলো কি, আনোয়ার ভাই যেটা বলে সেটাই হয়, মানে এই জায়গায় কোনো কথা লড়চড় হয় না।
এগুলো একবার জেনুইন তেত্রিশ এম্পিয়ার থাকবে ভিতরে।
তেত্রিশ ওয়াট থাকবে। আচ্ছা, এটা কি কেবল থাকে লগে সাথে?
হ্যাঁ কেবল আছে,
আচ্ছা, এটা প্রাইসটা কত বেশ করছে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
বা এটাই রেফ্রিক আছে এই যে এখানে তেত্রিশ ওয়াট, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কপি যেটা, কপি কপি দুইশো পঞ্চাশ টাকা। এটা কয়েকটা কোম্পানি হয়ে থাকে আর কি।
কোম্পানি হয় অনেক।
আচ্ছা, তেত্রিশের পর কি হয়?
সাতষট্টি দেখান,
সাতষট্টি। এটা কত?
এগুলো চারশো টাকা, চারশো
অনলি চারশো টাকা।
আচ্ছা, একশো বিশ ওয়াট।
তারপরে এই যে একশো বিশ ওয়াট, খুবই ভালো কোয়ালিটি, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। এই জায়গায় যা বলতেছে সব হলো হোলসেল রেট এবং জেনুইন প্রোডাক্ট, রেপ্লিকা কপি না।
হ্যাঁ না না কফি আছে দেওয়া যাবো, কিন্তু আপনার আমি অরিজিনাল বললে কফি দেবো না, আপনার টাকা দিয়ে যেটা কিনবেন ওইটাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে পিডি পিডি আছে না?
তবে স্যামসাং এর পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ ওয়াট, হুম পঁয়তাল্লিশ পঁচিশ সব পাবেন।
আচ্ছা, এগুলো আচ্ছা, অনেকেই একটু কম দামি চার্জার চায়, সেক্ষেত্রে যদি একটু বলতেন।
কম দামি
আচ্ছা,
যেগুলো আছে ছয় মাস গ্যারান্টি, কম দামি হলে আবার ছয় মাস গ্যারান্টিও দিয়ে দিব।
ছয় মাস গ্যারান্টি। এগুলো কত করে বেচেন?
এগুলো একশো বিশ টাকা, বিক্রির পর থেকে ছয় মাস গ্যারান্টি,
একশো বিশ টাকা। আচ্ছা, বিক্রি পরে ছয় মাস গ্যারান্টি। তারপরে এই ভাই একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। হ্যাঁ এই নিউ পাওয়ার চার্জার,
আচ্ছা আচ্ছা, নিউ পাওয়ার চার্জার। আচ্ছা, এগুলো কত বেচতেছেন ভাই?
এগুলো non guarantee, guarantee non guarantee দুইটাই আছে।
non guarantee
নন গ্যারান্টি আপনার পঁয়ষট্টি টাকা, গ্যারান্টি সরি গ্যারান্টি পঁয়ষট্টি, নন গ্যারান্টি পঞ্চাশ টাকা।
আর নন গ্যারান্টি পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে ডাবল আইসি।
ডাবল আইসির যেটা। আচ্ছা, তারপরে আমরা চার্জারের ভিতরে যদি, আচ্ছা, এগুলো কত?
এই যে আরেকটা দেখেন, খুবই ভালো কোয়ালিটি, দুইশো টাকা, দুইশো আর একশো নব্বই, বিশ ওয়াট, এটা কিন্তু বিশ ওয়াট।
অনলি দুইশো, মানে টাইপ, এটা বিশ ওয়াটের, টাইপ সি আর টাইপ বি এর মধ্যে পার্থক্যটা।
হ্যাঁ
আচ্ছা, পাঁচচল্লিশ ওয়াটের পিডি চার্জার, এটার কি অবস্থা বলেন?
পিডি, হুম এগুলো তিনশো পঞ্চাশ,
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
খুব ভালো কোয়ালিটি, সুপার ফাস্ট লেখা আসবে।
আচ্ছা, সুপার ফাস্ট লেখা আছে।
তারপর ওই যে আরো দেখান চার্জার,
আচ্ছা, প্রচুর পরিমাণ চার্জারের কালেকশন আছে।
বিক্রি পরে বিক্রি পর থেকে ছয় মাস গ্যারান্টি এগুলো নিউ পাওয়ার।
আচ্ছা,
এরপরে যদি কাস্টমারের কিছু থাকে, চাহিদা থাকে যে ভাই আমার এগুলো লাগবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, আইফোন, অ্যাপেল যেটা
তো আইফোনের চার্জার এই পঞ্চাশ ওয়াট, পঁচিশ ওয়াট, বিশ ওয়াট সব আছে।
সব আছে ইনশাআল্লাহ।
গুগল পিক্সেলের চার্জার
আচ্ছা, গুগল পিক্সেলের চার্জার
সাতাইশ ওয়াট।
সাতাইশ ওয়াট।
ওই যে রিয়েলমি বুক চার্জার দেখান, এটা বুক লেখা আসবে।
ও আচ্ছা, বুক লেখা আসবে এটা।
রিয়েলমি যারা সেট ইউজ করেন তারা এটা নিয়ে চার্জ দিয়ে দেখেন, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে এই যে আলট্রা প্রো আছে,
আলট্রা প্রো, এগুলো কেমন বিক্রি করতেছেন ভাই?
এগুলো দুশো বিশ।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ তারপরে ম্যাক্স আছে দেখেন দুশো টাকা, ম্যাক্স দুশো,
আচ্ছা, তারপর আরেকটা ম্যাক্স হলো দুইশো টাকা। আচ্ছা, এই জায়গায় লেখা আছে ষাট,
ষাট ঘন্টা চার্জ থাকবে।
ষাট ঘন্টা চার্জ থাকবে।
মিউজিক টাইম, আপনি কথা না মিউজিক গান শুনবেন, ষাট ঘন্টা একটা না, এক চার্জে ফুল।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এগুলো চারশো বিশ টাকা,
আর এই যে এটার সাথে যেটা
এটা তিনশো নব্বই।
তিনশো নব্বই। আচ্ছা, এগুলা মোটামুটি চার্জার গ্যারান্টি
হ্যাঁ চার্জ নেই, এগুলো কোনো ইয়া নাই, কমপ্লেন নেই।
কমপ্লিট নেই।
তারপর ওই যে আর জিরো টু আছে রিগার্সি,
আচ্ছা, আর জিরো টু, এগুলোর প্রাইসটা কত?
হ্যাঁ দশ ঘন্টা চার্জিং গ্যারান্টি দুইশো টাকা।
অনলি দুইশো।
লেনোভোর পরিবর্তে এটা আইছে, খুবই ভালো কোয়ালিটি, আমি দীর্ঘদিন ব্যস্ত আছি।
আচ্ছা, তারপরে এই যে আবার এই যে এই জায়গায় কিন্তু আছে।
রিগার্সি আছে, মাল যে কোন জায়গায় কোন জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা এটাও দেখবো। আচ্ছা, আর জিরো টু যেটা ওই যে আমরা দেখ, আচ্ছা, এগুলো তো মোটামুটি সবচেয়ে এখন কিন্তু বর্তমানে এগুলা খুব চলে, চলতেছে বর্তমানে এগুলা।
হ্যাঁ দুইশো টাকা, খুবই কোয়ালিটিফুল, চলতেছে, হ্যাঁ খুব চলে।
আচ্ছা, বিএমডাব্লিউ, এগুলো এগুলো কত করে ভাই?
এই বিএমডাব্লিউ headphone আছে দেখেন, এগুলো আশি টাকা।
অনলি আশি টাকা।
হ্যাঁ, তারপরে ওই যে আইফোন, যারা আইফোন ইউজার পপ আপ, হ্যাঁ জায়গা নাই তো ভাই, সাজায় দেখাইতে পারি না।
হ্যাঁ, পপ আপ যেটা
এই পপ আপ আছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে আরেকটা Bluetooth আছে দেখেন, এটা সেকেন্ড জেনারেশন, হ্যাঁ দুইশো ষাট টাকা, সেকেন্ড জেনারেশন দুইশো ষাট টাকা, ফার্স্ট জেনারেশন নিলে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড জেনারেশন। আচ্ছা, এটা অনলি দুইশো ষাট টাকা, সেকেন্ড জেনারেশন। আচ্ছা, তো আনোয়ার ভাই আমরা অনেক কিছু দেখলাম, হ্যাঁ, তো আপনার মন্তব্যটা আমরা জানতে চাই।
ভাই মাল তো অনেক কিছু দেখাইলাম, আপনারা আসেন আমার দোকানে এক কাপ চা খেয়ে যান, ব্যবসা হোক।
জি, আচ্ছা আচ্ছা
আর আমার উদ্দেশ্য ভাই, আপনিও ব্যবসা করেন, আমিও করি, কারোর কারোর সাথে প্রতারণা যাতে কেউ না করি, বুঝছেন ভাই?
আচ্ছা
আমার উদ্দেশ্য আমিও দুই টাকা কামাই, আমায় দিয়ে আপনারা ইনকাম করেন, আপনাদের দিয়ে আমিও যাতে দুই হাজার টাকা ইনকাম করতে পারি।
আচ্ছা, গুড।